ইনি আমাদের গুরুদেব শ্রীশ্রী রাম ঠাকুর। কর্মবহুল জীবনে কয়েকদিন বিশ্রাম লইতে হরিদ্বার আসিলেন একজন চিকিৎসক। একদিন ঋষিকেশে আসিয়া সন্ধ্যার পূর্বে একাকী জঙ্গলের রাস্তা ধরিয়া আপন মনে চলিয়াছেন। সারা বৎসর শহরের কোলাহলের মধ্যে থাকিতে হয়, তাই সাময়িক নির্জন বনানীতে একাকী চলিতে চলিতে তার ভালোই লাগছিল। এদিকে সন্ধ্যার অন্ধকার ক্রমেই গাঢ় হইতেছিল। আনমনা ডাক্তার ভদ্রলোকের সেদিকে এতটুকু ভ্রুক্ষেপ নাই। অকস্মাৎ সামান্য বস্ত্রে আবৃত শীর্ণদেহী একজন বৃদ্ধ তার সম্মুখে আসিয়া বলিলেন, আর আজ্ঞাইবেন না, সন্ধ্যা হইছে, এখনই নানান জন্তু জানোয়ার নাইমা আসব। বৃদ্ধের সাবধান বাণীতে সম্বিত ফিরিল চিকিৎসক ভদ্রলোকের। সত্যি সন্ধ্যার অন্ধকার ঘনাইয়া আসিতেছে, ফিরিয়া যাইতে যাইতে পুরোপুরি অন্ধকার রাত্রি নামিয়া আসিবে। ভাবিতে ভাবিতে ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, আপনি কি করে যাবেন? আপনারও তো ভয় আছে জন্তু জানোয়ারের। তাহার উত্তরে বৃদ্ধ বলিলেন, আমি দরিদ্র ব্রাহ্মণ। তাহা শুনিয়া চিকিৎসক ভদ্রলোক হাসিয়া কহিলেন, দরিদ্র ব্রাহ্মণকে তো হিংস্র জানোয়ার রেয়াত করবে না, ভগবানের নাম করলে কোনো ভয় নাই। এই বলিয়া বৃদ্ধ ব্রাহ্মণ একটি ঈশ্বরীয় নাম বলিয়া বনানীর একটি ছোট পথে দ্রুত অদৃশ্য হইয়া গেলেন। কোনো কিছু বুঝিবার আগেই বৃদ্ধকে অদৃশ্য হইয়া যাইতে দেখিয়া বিমূঢ়ের মতন তাহার গমন পথের দিকে চাহিয়া অল্পক্ষণ পরে ফিরিয়া আসিতে তাড়াতাড়ি হাঁটিতে লাগিলেন। ফিরিয়া আসিতে রাত্রি হইয়া গেল। রাত্রিতে বনের মাঝে চলিতে মনে ভীতির সঞ্চার হওয়াই স্বাভাবিক, কিন্তু অন্ধকারময় জঙ্গলের রাস্তায় আসার সময় বৃদ্ধের কথা, তার দেয়া নামের কথা, এইসব ভাবিতে থাকায় কোনরূপ ভয় অনুভূত হয় নাই সেদিন চিকিৎসকের। এই ঘটনার প্রায় 2 বৎসর পর তিনি কলকাতায় একজন মুমূর্ষু রুগীর চিকিৎসার ডাক পাইয়া সেই রুগীর গৃহে আসিলেন চিকিৎসকের ভূমিকা পালনে। যেই ঘরে রুগী শায়িত ছিল সেই ঘরের দেয়ালে একটি ছোট ছবি দেখিয়া সেই গৃহের একজনকে ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, দেয়ালে ওই ছবির ভদ্রলোক আপনার কে হন? ইনি আমাদের গুরুদেব শ্রীশ্রী রাম ঠাকুর। তিনি এখন কোথায় আছেন? এখন তিনি নেই, কয়েক বৎসর হলো তিনি দেহ রেখেছেন। কতদিন আগে দেহ রেখেছেন? তা প্রায় 6-7 বছর হবে। বিস্মিত ডাক্তারবাবু বড় বড় চোখে চাহিয়া বলিলেন, অসম্ভব, হইতেই পারে না, আপনার হিসেবে কোথাও ভুল হচ্ছে। 2 বছর হয়নি ঋষিকেশের জঙ্গলে এনার সঙ্গে আমার দেখা হয়। রাতের অন্ধকারে আমার ভয় দূর করতে একটি মন্ত্রও আমায় দিয়েছিলেন।
বলিয়া সমস্ত ঘটনা বর্ণনা করিলেন তিনি। সব শুনিয়া সেই গৃহের সকলে ডাক্তারবাবুকে ধন্য দিতে লাগলেন। গৃহকর্তা বললেন, ডাক্তার, জন্মান্তরের সুকৃতিতে আপনি ঠাকুর রামচন্দ্রদেবের কাছে দীক্ষা মন্ত্র পেলেন তার প্রকট লীলা সংবরণের পরে। সেই গৃহবাসীগণ শ্রী সদানন্দ চক্রবর্তী মহাশয়ের সুপরিচিত। তিনি পরে সেই চিকিৎসকের সহিত পরিচিত হইয়া শ্রী শ্রী ঠাকুরের সেই লীলামৃত ঘটনার কথা বিশদে শুনিয়া বলিয়াছিলেন, শ্রী শ্রী ঠাকুর অদ্যাপিও এমন করিয়া সূক্ষ্ম দেহে নাম দিয়া যাইতেছেন। জয় রাম, জয় রাম। ছন্নাবতার থেকে আজকের নিবেদন।